লড়াইটা হয় ফ্যান বেসের মধ্যে। অ্যাকচুয়ালি বুম্বাদা এবং Jeet দার মধ্যে ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, বরং খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে কিন্তু Jeet দা এবং বুম্বাদার মধ্যে। কিছু মানুষ ইনফ্লুয়েন্স করে ফ্যান্সদের মধ্যে এবং যার ফলে সৃষ্টি হয় কন্ট্রোভার্সি। নিন্দুকেরা বলে যে Arpan Parui Official চ্যানেলের অর্পণ প্রবলভাবে Jeet দার হেটার্স, কট্টর সমালোচক। এটা কতটা সত্যি? অর্পণ কি সারাদিন Jeet দাকে নিয়ে, অভিনেতা Jeet দাকে নিয়ে ট্রোল করতে ব্যস্ত থাকে? তার লাভটা কি ট্রোল করে? অর্পণ কি সত্যিই Jeet দার হেটার্স? আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আমি অর্পণ, আমি কি Jeet দাকে ঘেন্না করি? Jeet দার হেটার্স আমি? দেখো বন্ধুরা, গালাগালি দেওয়ার আগে ভিডিওটা প্লিজ আমি রিকোয়েস্ট করছি, তোমরা আমার বেশিরভাগ ভিডিওই ফার্স্টে কিছু না কিছু দেখে গালাগালিতে শুরু করে দাও, থ্রেট দাও, হুমকি দাও, ভিডিওটাকেও পুরোপুরি দেখো না। আমি প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি তোমাদেরকে, তোমরা প্লিজ ফুল ভিডিওটা দেখো, তারপরে যত গালাগালি দেওয়ার ইচ্ছা, খিস্তি দেওয়ার ইচ্ছা, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করার ইচ্ছা দিতে পারো, কমেন্ট বক্স খোলা রয়েছে সবার জন্য, প্লিজ। তো ঘটনাটা হচ্ছে আমি Jeet দার হেটার্স নই। তার কারণ আমি যদি একজন বাংলা সিনেমা লাভার হয়ে থাকি, তোমরা সবাই জানো যে আমি বাংলা সিনেমা প্রচণ্ড ভালোবাসি, প্রচুর পুরনো বাংলা ছবি দেখি, নতুন ছবি দেখি, ওয়েব সিরিজ দেখি, সিনেমা প্রেমী একজন মানুষ আমি, ঠিক আছে। কিন্তু ভুলটাকে ভুল, ঠিকটাকে ঠিক সেটাও বলি কোনো না কোনো সময়। সেটা হয়তো কারোর গায়ে লেগে যায়, কেউ ব্যক্তিগতভাবে সেটাকে নিয়ে নেয় সেই প্রসঙ্গটাকে, বাট বিশ্বাস করো আমি কোনোদিন বুম্বাদা, Jeet দা, দেবদা, অঙ্কুশ, সোহম কাউকে কাউকে নিয়ে সেইভাবে ইন্ডিভিজুয়ালভাবে ট্রোল করিনি, মিমস বানাইনি, ব্যক্তিগত আক্রমণ করিনি। কেউ আমার শত্রু নয়, আমি কারোর শত্রু নই। সিনেমা ভালো হলে সেটাকে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো, এই তো হচ্ছে বিষয়। এটা ভাবার কোনো রকম কোনো কারণ নেই বা কোনো সুযোগ নেই যে Arpan Parui Official চ্যানেল শুধুমাত্র মানে Jeet দাকে ক্রিটিসাইজ করে বেড়ায়, দেবদাকে নিয়ে ট্রোল করে, এরকম কিছু না। আমি Jeet দার প্রচুর সিনেমা দেখেছি, মানে তোমরা ভাবতে পারবে না বন্ধুরা, 2002 সাল থেকে শুরু করে সাথী, সঙ্গী, প্রেমী, ঠিক আছে, সাথীহারা, মানিক, জোশ, জোর, প্রচুর সিনেমা, কটা সিনেমার নাম বলবো কটা বলবো না, ঠিক আছে, হাসি খুশি ক্লাব, ঠিক আছে, পিতৃভূমি, প্রচুর সিনেমা রয়েছে, হিরো থেকে শুরু করে, ঠিক আছে, বস, বস টু, ফাইটার, শত্রু, রাবণ, কটা নাম বলবো কটা বলবো না, অসুর থেকে শুরু করে, ঠিক আছে, বাজি থেকে শুরু করে, মানে চেঙ্গিস থেকে শুরু করে কি সিনেমা দেখিনি। আচ্ছা, জিৎদার তো 300-400টা সিনেমা নয় বুম্বাদার মতো, যে অগণিত সিনেমা গোনা যাবে না, সেই রকম তো নয়। জিৎদার একটা মার্জিন রয়েছে সিনেমার, হাতে গুনে বলে দেওয়া যাবে জিৎদার সিনেমা কটা। সেই সিনেমা, প্রত্যেকটা সিনেমা জিৎদার, আমি তোমাদেরকে বলছি, আমি দেখেছি বস। আমাদের বাড়িতে প্রচুর জিৎদার সিনেমার ক্যাসেটও আছে, টিভিতেও ছোট থেকে প্রচুর সিনেমা দেখেছি। আমার ফেভারিট সিনেমার মধ্যে বন্ধন রয়েছে, শুভদৃষ্টি রয়েছে, ঠিক আছে, আমাদের সঙ্গী সিনেমাটা খুব ভালো লাগে, সাথী সিনেমা তো খুবই ভালো লাগে, ঠিক আছে, হিরো সিনেমাটাও দারুণ লাগে, 100% লাভ দারুণ লাগে, ঠিক আছে। মানে কটা সিনেমা বলবো কটা সিনেমা বলবো না, মানে প্রচুর আমার পছন্দের সিনেমার লিস্টে রয়েছে। সেই জিৎদাকে আমি কেন শুধু শুধু ট্রোল করব? প্রথম প্রশ্ন তো এটা থাকা উচিত। আমি জিৎদাকে নিয়ে ট্রোল করি না বস, ঠিক আছে, বাট জিৎদার কিছু ইগো প্রবলেমের জন্য জিৎদা ভালো ভালো কিছু ছবিতে সাইন করেন না, সেটা খারাপ লাগে দেখে। যেমন দেখো, একটা তো বাসনা বা কামনা তো সবারই থাকে, যেটা আমরা কিছু কিছু জিনিস পাই না, সম্ভাবনা থাকলেও আমরা পাই না, কেউ সেটাকে কাজে লাগান না, প্রডিউসার বলি, পরিচালক বলি। যেমন ধরো, যেটা যেটা বাংলা সিনেমা দর্শক কখনো দেখতে পায়নি, সেটা হচ্ছে Mithun Chakraborty, the living legend of Indian cinema, Mithun চক্রবর্তীর সাথে বুম্বাদা অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তিনিও একজন living legend Prosenjit Chattopadhyay, the industry godfather Prosenjit Chattopadhyay. মিঠুনদার সাথে বুম্বাদার কাজ আমরা এখনো অবধি দেখতে পাইনি অন স্ক্রিন, ঠিক তো? কোনো সিনেমা কি এসছে? অথচ আমাদের কিন্তু প্রত্যেকটা দর্শকের, আমার মনে হয় 99% দর্শকদের একটা চাহিদা থাকে যে, বা চাহিদা আছে এখনো পর্যন্ত, যে মিঠুন দার সাথে বুম্বাদার একটা ক্ল্যাশ হোক, একটা কোনো অ্যাকশন সিনেমা বের হোক, একটা মারদাঙ্গা কমার্শিয়াল সিনেমা বের হোক, সবাই বেশ সিটি মারবে, দেখতে যাবে, হাততালি দেবে, গুরু গুরু বলে জয়ের ধ্বনি দেবে। এই বিষয়টা যেমন আমরা দেখতে পাইনি, এটা কিন্তু আমাদের চিরকালের একটা কষ্ট, একটা দুঃখ, যে এত বড় বড় তাবড় দুটো মহাতারকা Prosenjit Chatterjee এবং মিঠুন চক্রবর্তী, তাদেরকে এক ফ্রেমে আমরা দেখতে পাইনি। রিয়েলিটি শোতে দেখতে পেয়েছি, বিভিন্ন ইন্টারভিউতে তারা কথা বলেছেন, বিভিন্ন স্টেজ প্রোগ্রামে প্রোগ্রাম করেছেন, বাট সিনেমার পর্দায়, বড় পর্দায় কিংবা ছোট পর্দায় আমরা সেইভাবে তাদেরকে দেখতে পাইনি কোনো সিরিয়ালে বা কোনো সিনেমাতে। এবারে আসি জিৎদার বিষয়ে। জিৎদার সাথে বুম্বাদারও কোনো ফ্রেম টু ফ্রেম কোনো সিনেমায় কিন্তু আমরা দেখতে পাইনি। বাঘবন্দি খেলার কথা আমি বাদ দিলাম, বাঘবন্দি খেলায় তো আর একসাথে এক ফ্রেমে আমরা দেখতে পাইনি কোনো সিনে, সুতরাং ওটাকে আমি ধরছি না লিস্টের মধ্যে। বাট আমাদের তো একটা বাসনা রয়েছে যে Jeet এবং প্রসেনজিৎ, দুই Jeet যদি এক হয়, আগে যেরকম চিরঞ্জিত প্রসেনজিৎ একসাথে সিনেমা করতো, তাপস পাল প্রসেনজিৎ একসাথে সিনেমা করতো, রঞ্জিত মল্লিক প্রসেনজিৎ একসাথে সিনেমা করতো, ভিক্টর ব্যানার্জি প্রসেনজিৎ একসাথে সিনেমা করতো, সেই রকমভাবে কিন্তু আমরা পাইনি Jeet প্রসেনজিৎকে একসাথে দেখতে।
আমরা দেব প্রসেনজিৎকেও একসাথে দেখে ফেলেছি, তাই না? জুলফিকারে, কাছের মানুষে, ককপিটে। বাট তোমরা কি কোনোদিন ভেবেছো যে Jeet দা প্রসেনজিৎ একসাথে হলে মানে কীরকম হতে পারে Jeet দা এবং বুম্বাদা, তাই না? প্রসেনজিৎ দাকে Jeet দার সাথে কতটা মানাবে, কতটা ক্ল্যাশ হতে পারে। হ্যাঁ, খাকিটা ওয়েব সিরিজ বস, খাকিটা কিন্তু সিনেমা নয়, এখনো বেরোয়নি। আমি বলতে চাইছি বড় পর্দায় একটা বিশাল কিছু একটা হওয়াটা দরকার, একটা গ্র্যান্ড স্কেলে তাদেরকে নিয়ে ভাবাটা দরকার। আমরা Jeet দার সাথে মিঠুন চক্রবর্তী 2005 সালে দেখে ফেলেছি যুদ্ধ, মনস্কামনা পূর্ণ হয়েছে, অ্যাকশন দেখেছি, ঝাড়পিট দেখেছি Jeet দা ভার্সেস মিঠুনদা যুদ্ধ সিনেমায়, Jeet কোয়েল এবং Jeet কোয়েল এবং মিঠুন দেবশ্রী, রজতাভ দত্তের অসাধারণ অ্যাক্টিং ভিলেন হিসাবে। তো সেই রকম আমরা তো পাইনি বস Jeet দাকে এবং বুম্বাদাকে। তাহলে যদি মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee এবং টলিউডের বস Jeet দা একসাথে কোনো সিনেমা বানান, হতে পারে সেটা যৌথ প্রযোজনা সংস্থা, Jeet দার গ্রাসরুট করুক না, একটা সাহসিকতার পরিচয় দিক না, এসভিএফও আসুক না এগিয়ে, ইগো কেন থাকবে? আজকে ওয়ানের মতো সিনেমা Jeet দা রিজেক্ট করেছে, জুলফিকারে বসির খানের ক্যারেক্টার Jeet দা রিজেক্ট করেছে, পাসওয়ার্ডে দেবদার সাথে যে সিনেমাটা ছিল টোটা রায়চৌধুরীর ক্যারেক্টারটা Jeet দা রিজেক্ট করেছেন। তো এইভাবে রিজেক্ট না করে যদি একটা ভালো স্ক্রিপ্ট বানানো যায়, Jeet দা যদি সেখানে সাইন করেন, যেখানে বুম্বাদা এবং Jeet দাকে একসাথে আমরা দেখতে যদি পাই, তাহলে কীরকম হয়? আমরা তো দুই পৃথিবীতে দেখে ফেলেছি Jeet দা দেবদাকে, তাহলে কি একটা ছোট্ট বাসনা থাকতে পারে না মানুষের যে Jeet দা এবং বুম্বাদা একসাথে আসবে? আমরা সেই আগের মতো যেরকম সব ক্যাসেটে সিনেমা দেখতাম, ক্যাসেটের যুগ তো চলে গিয়েছে। আমরা যেমন Jeet দার প্রচুর সিনেমা তোমাদের নাম বললাম, তেমনি বুম্বাদারও প্রচুর সিনেমা ছোট থেকে আমরা বড় হতে হতে দেখেছি। শ্বশুরবাড়ি জিন্দাবাদ, অমর সঙ্গী, প্রতিবাদ, সংগ্রাম, সংঘর্ষ, অগ্নি, সূর্য, শিবা, দেবা। প্রসেনজিতের কি কম সিনেমা বস? প্রচুর সিনেমা দেখেছি। তাহলে কি এই মানে দুটো কমার্শিয়াল বড় সুপারস্টার, বড় মেগাস্টার Jeet দা এবং বুম্বাদা, তাদের কি একসাথে দেখার ইচ্ছা হয় না বলো তো? তো এটা হলে তো ভীষণ ভালো হয়। তো খুবই দরকার, এটা খুবই প্রাসঙ্গিক আজকের ডেটে দাঁড়িয়ে, যে আজকে বলিউডে সবাই এক হয়ে যাচ্ছে, শাহরুখ সালমান একসাথে যদি এফোর্ট দিয়ে কাজ করতে পারে, আজকে আকসায় কতগুলো সিনেমা বার করছে, একসাথে ক্যামিও করছে স্ত্রীর মতো, স্ত্রী টু এর মতো সিনেমাতে, তাই না? অক্ষয় কুমার আজকে বাড়ি মেয়ে ছোট মেয়েতে টাইগার শ্রফের সাথে কাজ করছেন। সুতরাং এখানে ছোট বড় বলে কিছু নেই, ভালো স্ক্রিপ্ট হবে, জামাতদার কিছু পরিচালক থাকবে, প্রযোজক সংস্থা মানে দারুণ কিছু হবে, ঠিক আছে, যেখানে কোনো বাজেটের কোনো কিছু থাকবে না, ঠিক আছে, যতই বাজেট হোক না কেন তাদেরকে উচিত একটা ভালো স্ক্রিপ্টে সাইন করে একটা মানুষদেরকে, যে মানুষরা হলমুখী আর হচ্ছে না, সেই গ্রামের দর্শককে ফিরিয়ে আনার প্রচেষ্টা কিন্তু Jeet দা এবং বুম্বাদাকে করতে হবে। সেই সময় কিন্তু চলে এসছে বন্ধুরা।
তো এটা যদি হয় তো ভীষণ খুশি হবো আমরা। একটা ঝাড়পিট অ্যাকশান টাইপের কোনো যদি সিনেমা রিলিজ করে তাহলে তো খুবই ভালো হবে। পরিচালক হিসাবে এগিয়ে আসতে হবে রাজ চক্রবর্তীর মতো পরিচালককে, প্রবীণ পরিচালক হরনাথ চক্রবর্তীকে, স্বপন শাহকে, এদেরকে কিন্তু এগিয়ে আসতে হবে। রাইটার ভালো নেই, রাইটার ভালো তৈরি করতে হবে, তাদের কাছ থেকে অর্ণব ভৌমিকের মতো রাইটারকে লিখতে হবে, এই প্রচেষ্টাটা করতে হবে, এই তাগিদটা দেখাতে হবে, তবেই কিন্তু বাংলার কমার্শিয়াল যুগ উঠবে। একা দেবদা খাদান করেই কিন্তু কমার্শিয়াল সিনেমার যে যুগ একদম আমাদের উজাড় হয়ে যাবে, রেনেসাঁস হয়ে যাবে, নবজাগরণ ঘটে যাবে, সেটা কিন্তু নয়। আজকে কমার্শিয়াল যুগ আবার ফিরিয়ে আনতে গেলে দেবদা, Jeet দা এবং বুম্বাদাকেও কিন্তু ফিরতে হবে, একসাথে মাঠে নামতে হবে, তবেই কিন্তু এটা পসিবল হবে। কমার্শিয়াল সেই নবজাগরণটা আবার যদি ফেরে বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে, তবে কিন্তু সেটা সম্ভব হবে। তো বন্ধুরা, আমি Jeet দার হেটার্স নই, আবারও বলছি, ঠিক আছে? তো প্লিজ আমার কথায় কেউ কিছু মনে করো না, কোনোদিন যদি কোনো খারাপও কথা বলে থাকি, আমি হেটার্স নই কিন্তু, ঠিক আছে? কোনো কথায় খারাপ লাগলে I am sorry, I am extremely sorry, but হ্যাঁ, কেউ ভুল বুঝো না আমাকে। তো ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।